হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকের পর্বে আপনাদের সাথে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, এমনকি তেল ছাড়া বছর জুড়ে সংরক্ষণ করার মতো একটা মজাদার আমের আচার তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। আচার তৈরি করার জন্য প্রথমেই আমি কাঁচা আম নিয়ে নিচ্ছি এক কেজি। এবার আমগুলোর উপরের স্কিনটা ফেলে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন টিস্যু পেপার দিয়ে আমের গায়ে লেগে থাকা এক্সট্রা পানিটা মুছে নিচ্ছি। আর আমের আচার বছর জুড়ে সংরক্ষণ করার জন্য এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। এবার যেভাবে করে আমি আচারটা তৈরি করব সেভাবে করে আমগুলোকে কেটে নিচ্ছি। আমগুলোকে আমি গোল গোল করে চাক চাক করে কেটে নিয়েছি আর আমের বিচিটাও ফেলে দিয়েছি। এবার এই আমের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি এক কাপ, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ বা পরিমাণ মতো লবণ, ভিনেগার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। মূলত ভিনেগারটা দেওয়ার কারণেই কিন্তু আচারটাকে বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমগুলোকে এভাবে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমগুলো থেকে কতটা পরিমাণ পানি বের হয়েছে। এবার সরাসরি চুলাতে চলে যাব। চুলাতে একটা প্যানে রেস্টে রাখা আম আর পানিটা দিয়ে দিচ্ছি। এবার হালকা একটু নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ জাল করে নিব। এখন এর মধ্যে লাল মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার হালকা করে একটু নেড়ে চেড়ে নিব। এখন অন্য একটা প্যানে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি তিনটা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন আর হাফ চা চামচ মিষ্টি জিরা বা মৌরি। নর্মাল জিরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর মেথি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। সবশেষে আস্ত ধনিয়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার সব কিছু ভালো করে টেলে চুলা থেকে নামিয়ে ব্লেন্ড করে নিয়েছি।
এখন ব্লেন্ড করা সেই মশলাটা থেকে এক চা চামচ মশলা আমের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মশলাগুলোকে আমের সাথে তিন থেকে চার মিনিটের মতো জাল করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজ আর মজাদার একটা আমের আচার। খুবই অল্প সময়ে এতটা মজার আমের আচার তৈরি করা সম্ভব, সেটা আপনারাও ট্রাই না করলে বুঝবেন না। তাই চাইলে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।